Hello student, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস এইটের ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। এই প্রশ্নপত্রের সেটটি তোমরা পেয়ে যাবে প্রান্তিকের শ্রী দেবাশিস মৌলিক সম্পাদিত প্রশ্ন প্রস্তুতির চার নম্বর সেটের Amta Nityananda high school H S, এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটি সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটি লাইক দাও এবং শেয়ার করো। আর SurajitManna Creations এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকো এবং ডান দিকের বেল আইকন অল অপশানে গিয়ে প্রেস করো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাও। আলোচনা শুরু করছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের দাগে প্রথম প্রশ্ন, কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত নিয়ত বায়ু হল দক্ষিণ পূর্ব আয়ন বায়ু, উত্তর পূর্ব আয়ন বায়ু, উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু। সঠিক উত্তরটি হল অপশান এতে দক্ষিণ পূর্ব আয়ন বায়ু। এক দশমিক দুইয়ের দাগে প্রাচীন শিলাখণ্ড দ্বারা গঠিত উচ্চ মালভূমি যা হাডসন উপসাগরকে কেন্দ্র করে অবস্থিত তা হল ব্রাজিল উচ্চভূমি, গায়ানা উচ্চভূমি, কানাডীয় শিল অঞ্চল। সঠিক উত্তরটি হল অপশান সিতে কানাডীয় শিল অঞ্চল। এরপরে এক দশমিক তিনের দাগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয় যে মেঘ থেকে সেটি হলো কিউমুলোনিম্বাস, সিরোকিউমুলাস, অল্টোকিউমুলাস। সঠিক উত্তরটি হলো অপশান এতে কিউমুলোনিম্বাস। এক দশমিক চার দাগে দক্ষিণ আমেরিকার লাপ্লাটা নদী অববাহিকায় অবস্থিত বিস্তীর্ণ তৃণভূমি হল গ্রান চাকো, পম্পাস, ল্যানোস। সঠিক উত্তরটি হলো অপশান বিতে পম্পাস। দুই দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো তিনটি। উত্তর দুই দশমিক একের দাগে উত্তর পশ্চিম ভারতে প্রবাহিত একটি স্থানীয় বায়ু হলো ড্যাশ। উত্তরটি হলো লো। দুই দশমিক দুইয়ের দাগে পৃথিবীর উচ্চতম হ্রদ হলো ড্যাশ। উত্তরটি হলো টিটিকাকা, টিটি কাকা। দুই দশমিক তিনের দাগে গ্র্যান্ড ক্যানিয়ন ড্যাশ নদীর অববাহিকায় দেখা যায়। উত্তরটি হলো কলোরাডো নদীর অববাহিকায়, কলোরাডো নদীর অববাহিকায় দেখা যায়। দুই দশমিক চারের দাগে উত্তর আমেরিকার মধ্যভাগে বসন্তের শুরুতে যে উষ্ণ ও শুষ্ক বায়ুপ্রবাহ ড্যাশ পর্বতের পূর্ব ঢালের বরফ গলিয়ে দেয় তা চিনুক নামে পরিচিত। উত্তরটি হল রকি পর্বতের, রকি পর্বতের। এরপর তিনের দাগে একটি বাক্যে উত্তর দাও যে কোনো পাঁচটি। তিন দশমিক এক শিশিরাঙ্ক কাকে বলে? উত্তর, যে তাপমাত্রায় বায়ু সম্পৃক্ত হয় তাই হলো ওই বায়ুর শিশিরাঙ্ক। তিন দশমিক দুই দাগে কাগজ উৎপাদনে পৃথিবীতে কোন দেশ প্রথম স্থান অধিকার করে? উত্তরটি হলো কানাডা।
কানাডা। তিন দশমিক তিন দাগে আমাজন অববাহিকার আয়তন কত? সত্তর লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিমি, বর্গ কিমি। এরপরে হচ্ছে পৃথিবীর উচ্চতম, তিন দশমিক চার দাগে পৃথিবীর উচ্চতম সক্রিয় আগ্নেয়গিরি কোনটি? পৃথিবীর উচ্চতম সক্রিয় আগ্নেয়গিরির নাম হচ্ছে মাউন্ট চিম্বোরাজো, মাউন্ট চিম্বো ময়বৌকা চিম্বোরাজো রাজো। এরপরে তিন দশমিক পাঁচে দাগে ক্যাটাবেটিক বায়ু কাকে বলে? উত্তর, রাত্রিবেলায় তাড়াতাড়ি তাপ বিকিরণ করে পর্বতের ঢালের উপরিস্থিত বায়ু শীতল হয়ে পড়ে। এই উচ্চচাপে বায়ুর ভারী বায়ু পর্বতের ঢাল বরাবর উপর থেকে নিচের দিকে নামতে শুরু করে এবং উপত্যকায় অবস্থান করে। এই বায়ু হলো পার্বত্য বায়ু, যার আরেক নাম ক্যাটাবেটিক বায়ু, একেই ক্যাটাবেটিক বায়ু বলে। ওকে, তিন দশমিক ছয় দাগে আন্দিজ পর্বতের উচ্চতম শৃঙ্গের নাম কি? আন্দিজ পর্বতের উচ্চতম শৃঙ্গের নাম হচ্ছে একনকাগুয়া, একনকাগুয়া। এরপরে চারের দাগে দেখো নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো চারটি। চার দশমিক দেখো আয়ন বায়ুকে বাণিজ্য বায়ু বলে কেন? উত্তর, আয়ন বায়ুর অপর নাম বাণিজ্য বায়ু বা ট্রেড উইন্ড বলে, কারণ আয়ন বায়ু ক্রান্তীয় অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ। আগেকার দিনে যখন পালতোলা জাহাজ চলাচল করত তখন তা সম্পূর্ণরূপে আয়ন বায়ুর উপর নির্ভর করে যাতায়াত করত। সেই জন্য ক্রান্তীয় অঞ্চলের দেশসমূহের জলপথের বাণিজ্য আয়ন বায়ুর সাহায্যে চলত, তাই আয়ন বায়ুর অপর নাম বাণিজ্য বায়ু। চার দশমিক দুই দাগে ফার শিল্প বলতে কে বোঝো? উত্তর, তীব্র শীত প্রধান অঞ্চলে যে পশুরা বসবাস করে অভিযোজনগত কারণে তীব্র শীতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য শরীরে খুব বড় বড় লোম হয়। লোমসহ চামড়া দিয়ে তৈরি শিল্পের নাম ফার শিল্প। আর কানাডার শিল অঞ্চলে বড় বড় লোমযুক্ত পশু জন্তু বসবাস করে। এইসব জন্তু শিকার করে শীতের পোশাক তৈরি করা হয়। শিল অঞ্চলে লোমযুক্ত প্রাণীদের আধিক্য থাকায় ফার শিল্পে বেশ উন্নত। চার দশমিক তিন দাগে আন্দিজ পার্বত্য অঞ্চল ভূমিকম্প প্রবণ কেন? উত্তর, দক্ষিণ আমেরিকার পশ্চিমে অবস্থিত পৃথিবীর দীর্ঘতম আন্দিজ পার্বত্য অঞ্চলটি অত্যন্ত ভূমিকম্প প্রবণ। এর কারণগুলি হল, এক নম্বরে আন্দিজ পর্বতমালা একটি নবীন ভঙ্গিল পর্বতমালা যার গঠন প্রক্রিয়া এখনও চলছে। দু নম্বরে আমেরিকা পাত ও প্রশান্ত মহাসাগরের পাতের অভিসারী পাত সীমানায় আন্দিজ পর্বতমালা গড়ে উঠেছে। এই দুই গতিশীল পাতের সংযোগস্থল অতি অস্থিতিশীল, একে অপরের কাছাকাছি আসায় অঞ্চলটি ভূমিকম্প প্রবণ। তিন নম্বর প্রশান্ত মহাসাগরের পাতটি আমেরিকা পাতের তলায় পঁয়তাল্লিশ ডিগ্রি এর বেশি কোণে অনুপ্রবেশ করায় এখানে অনেকগুলি সক্রিয় আগ্নেয়গিরি অবস্থান করছে, যা কটোপ্যাক্সি, চিম্বোরাজো। বারবার অগ্ন্যুৎপাতের কারণে এই অঞ্চলটি ভূমিকম্প প্রবণ। চার দশমিক চার কর্ডিলেরা শব্দের অর্থ কি? কর্ডিলেরা শব্দের অর্থ হচ্ছে শৃঙ্খল, শৃঙ্খল। উত্তর আমেরিকা মহাদেশের কোন অংশে এই কর্ডিলেরা দেখা যায়? উত্তর, উত্তর আমেরিকা মহাদেশের পশ্চিমে পার্বত্য অঞ্চলে কতগুলো সমান্তরাল নবীন ভঙ্গিল পর্বতমালা নিয়ে এই কর্ডিলেরার সৃষ্টি হয়েছে। চার দশমিক পাঁচ থেকে পম্পাস অঞ্চলের জলবায়ুর বৈশিষ্ট্য লেখ। উত্তর, পম্পাস অঞ্চলের জলবায়ু বৈশিষ্ট্যগুলো এক নম্বরে সমুদ্রের নিকটবর্তী হয়, এখানকার জলবায়ু আরামদায়ক। দু নম্বর বৈশিষ্ট্য, গ্রীষ্মকালীন গড় উষ্ণতা কুড়ি ডিগ্রি থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। তিন নম্বর বৈশিষ্ট্য, শীতকালীন গড় উষ্ণতা আট ডিগ্রি থেকে দশ ডিগ্রি সেলসিয়াস। চার নম্বর বৈশিষ্ট্য, বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ বেশ কম, গড়ে পঞ্চাশ থেকে একশো সেন্টিমিটার। পাঁচ নম্বর বৈশিষ্ট্য, পশ্চিমাংশের তুলনায় পূর্বাংশে বৃষ্টিপাতের পরিমাণ অপেক্ষাকৃত বেশি। পাঁচের দাগে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দশমিক একের দাগে দক্ষিণ আমেরিকা মহাদেশের জলবায়ুর বৈচিত্র্যের কারণগুলি ব্যাখ্যা করো। পাঁচ দশমিক দুইয়ের দাগে উত্তর আমেরিকার হ্রদ অঞ্চল কৃষিকাজ ফসলের উন্নত কেন? পাঁচ দশমিক তিন নম্বর প্রশ্ন, চিত্রসহ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ব্যাখ্যা করো। এই যে তিনটি বড় প্রশ্ন, অর্থাৎ দক্ষিণ আমেরিকা মহাদেশের জলবায়ু বৈচিত্র্যের কারণগুলি ব্যাখ্যা করো, পাঁচ দশমিক দুইয়ের দাগের প্রশ্ন এবং পাঁচ দশমিক তিনের দাগের প্রশ্ন, এই তিনটি প্রশ্নের উত্তর তোমাদের এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ওই ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে এই তিনটি প্রশ্নের উত্তর দেখে নাও। ওকে, আমার এই তিনটি প্রশ্নের উত্তর ভিডিও আকারে আমি অলরেডি আগেই আপলোড ছেড়ে দিয়েছি, তাই পাঁচ দশমিক এক, পাঁচ দশমিক দুই, পাঁচ দশমিক তিন এই তিনটি প্রশ্নের উত্তর এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, উত্তরগুলি ওই লিঙ্কে ক্লিক করে দেখে নেবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।